পতিত থাকা দুই একর জমিতে চাষ করা হচ্ছে বিভিন্ন ধরনের শাকসবজি ফলনও হচ্ছে আশানুরূপ পুরো এলাকায় এখন সবুজের সমারোহ মনোরম এই দৃশ্যের দেখা মিলবে বাংলাদেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী র্যাব ওয়ান স্পেশালাইজড কোম্পানির ক্যাম্প চত্বরে র্যাবের কোম্পানি কমান্ডার মেজর ইয়াসির আরাফাত ক্যাম্প চত্বরে এই সবজি বাগানের উদ্যোক্তা ক্যাম্পের ভিতরে প্রবেশ করতেই চোখে পড়ে শীতকালীন নানা ফুল ফল ও সবজি চাষের সমারোহ গাছে গাছে বিভিন্ন ধরনের ফুলের গন্ধে আর সবজি আসতে শুরু করায় পাল্টে গিয়েছে ক্যাম্পের চারপাশের এলাকা র্যাবের এক কর্মকর্তা জানান প্রধানমন্ত্রী শেখ হাসিনা নির্দেশনা দিয়েছেন এক ইঞ্চি জমিও যেন অনাবাদী না থাকে এ বিষয়ে মানুষকে উৎসাহ দিতে ক্যাম্প চত্বরে শাকসবজির বাগান করা হয়েছে এই সবজি কর্মরত পুলিশ সদস্যদের পাশাপাশি আইনি সেবা নিতে আসা সাধারণ মানুষদেরও উপহার দেয়া হচ্ছে আপনারা জানেন যে আমাদের দেশের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার একটি কনসেপ্ট আছে যে এক ইঞ্চি জায়গাও যেন ফাঁকা না থাকে তা আমাদের র্যাব ফোর্সেস গাজীপুর ক্যাম্পের আওতায় আমাদের এখানে প্রায় চার একর জায়গা আছে চার একর জায়গার মধ্যে দুই একর জায়গায় আমাদের বিভিন্ন স্থাপনা আছে বাকি দুই একর জায়গায় এখানে ফাঁকা পড়েছিল তো আমি এখানে দায়িত্ব গ্রহণ করার পরে আমি চিন্তা করলাম যে মাননীয় প্রধানমন্ত্রীর সেই অনুশাসনটি আমি এখানে অ্যাপ্লাই করব। এই দুই একর জায়গা ফাঁকা না রেখে আমি চিন্তা করেছিলাম যে এখানে কোনো কিছু করা যায় কিনা সেই চিন্তা ভাবনা থেকেই আমার ভিতরেও একটি কনসেপ্ট তৈরি হলো যে গ্রিন ক্যাম্প একটি কনসেপ্ট করা যায় কিনা সেই গ্রিন ক্যাম্পের কনসেপ্ট এবং মাননীয় প্রধানমন্ত্রীর সেই অনুশাসনটি ফলো করেই আমরা এখানে বিভিন্ন প্রজাতির শাক উৎপাদন করার চেষ্টা করেছি এবং আমরা জেলার আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করার পাশাপাশি আমাদের রেগুলার যে ডিউটি সেই ডিউটি পালন করার পরই কিন্তু আমরা ডিউটি পালন করে এসে আমরা একটু একটু করে ছোট ছোট করে এই কাজগুলো করার চেষ্টা করেছি এবং ডিউটি পালন করে এসে একটু একটু করে এই কাজগুলো করেই কিন্তু আমরা আজকে এই অবস্থায় এসেছি এবং আমরা চেষ্টা করছি নিজেদের যে পুষ্টি চাহিদা সে পুষ্টি চাহিদা বাইরে থেকে তো আমরা আমরা আমাদের পুষ্টি চাহিদা মিটাচ্ছি তারপরও নিজেদের ক্যাম্পের উৎপাদিত শাকসবজির মাধ্যমে আমরা আমাদের নিজেদের পুষ্টি চাহিদাগুলো পূরণ করার চেষ্টা করছি এতে করে আমাদের নিজেদের মধ্যে একটা তৃপ্তি তৈরি হচ্ছে যে আমাদের নিজেদের উৎপাদিত শাক সবজির মাধ্যমে আমরা যখন নিজেদের পুষ্টি চাহিদা মেটেছে তখন একটা অন্যরকম পরিতৃপ্তি বা অন্যরকম একটা স্যাটিসফ্যাকশন তৈরি হয় পেশাগত দায়িত্ব পালনের পাশাপাশি র‍্যাব সদস্যরা নিজেরাই এই সবজি বাগান পরিচর্যা করেন র‍্যাব ক্যাম্পে সেবা নিতে আসা মানুষেরা এই সবজি বাগান দেখে জানালেন নিজের বাড়িতে সবজি চাষের আগ্রহের কথা আমি গাজীপুরের গাজীপুর পুরাবারের র্যাপ একে আসছিলাম একটা কাজে তখন আমি আসলে যাওয়ার পথে দেখলাম যে অনেক সুন্দর সবজি বাগান করছে তারা আসলে এই বাগানটা দেখে আমি যখন দাঁড়িয়ে গেলাম পরবর্তীতে আমাকে কিছু সবজি তারা আমাকে দিয়েছে আসলে আসলে আমি এই গাজীপুরে এত সুন্দর সবজি বাগান আমি কখনো দেখি আর কি আমার মনে হইতেছে যে আমার খুব ইচ্ছা হইতেছে আসলে এই বাগানটা দেখে যে আমার বাড়ির পিছনে কিছু ফাঁকা জায়গা আছে ঠিক এভাবে আমি একটা সবজি বাগান করার খুব ইচ্ছা আছে আর ইচ্ছা জাগতেছে আর কি কারণ কখনো এরকম একটা সুন্দর বাগান কখনো দেখিনি আর কি অবসর সময় নিয়মিত পরিচর্যা করার ফলে সব সবজির ফলন বেশ ভালো হয়েছে সময় অনুযায়ী বিভিন্ন র‍্যাব সদস্যের সবজির বাগান পরিচর্যা করে থাকেন এই বাগানে সব মিলিয়ে প্রায় শতাধিক ধরনের সবজি রয়েছে যা সকল সদস্যদের বণ্টন করে দেওয়া হয় ঢাকা বাংলাদেশ থেকে কালসাতি রিপোর্ট ওংকার বাংলা